আমরা ফিলিস্তিনের সাথে শুধু হুজুরদের মিছিল দেখতে চাই না সমস্ত মতে এমনকি মুসলিম শুধু না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল মানবতাবাদী মানুষদেরকে আমরা একটা কাতারে দেখতে চাই কাঁধে কাজ মিলিয়ে এক কাতার দান ও দৃশ্যটা এদেশে একবার হলেও দেখতে চাই সংকল্প করা যাবে ইনশাআল্লাহ এবার ঈদের সবচেয়ে বড় ক্যাম্পেইন হয় যেটা আমি ফিলিস্তিন ইস্যুতে একজন বাংলাদেশি হিসেবে তিনটি কারণে আমার লজ্জা অনুভব হয় আমার কষ্ট হয় দুঃখ লাগে তার প্রথম কারণ হলো ফিলিস্তিন ইস্যুতে পৃথিবীর পশ্চিমা দেশগুলো খুব আমেরিকা যে আমেরিকা নিজে এই হামলার সমর্থন যোগাচ্ছে তা সমর্থন ছাড়া হামলা সম্ভব না রাষ্ট্র এটা করলেও সে রাষ্ট্রের জনগণদের একটা বড় একটা অংশ তারা এই হামলার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছে রাস্তাঘাটে নামছে মিছিল করছে সমাবেশ করছে তারা তাদের জায়গা থেকে তারা ভয়েস রেজ করছে শিশু হত্যা নারী হত্যা এটাকে বন্ধ করার জন্য তারা নানাভাবে চেষ্টা আছে জাপান কোরিয়ার মতো পৃথিবীর অনেক অমুসলিম প্রধান দেশ আছে যে অমুসলিম প্রধান দেশগুলোর হাজার হাজার মানুষ রাস্তাঘাটে বের হয়েছে ওই সমস্ত অনুসব্ধ দেশগুলোর তাদের এম্বাসি গুলোকে তারা ঘেরাও বাংলাদেশের মতো দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ হওয়ার পর এই দেশে ফিলিস্তিন হিসেবে আজও পর্যন্ত গোটা বিশ্বে তোলপাড় হওয়ার মতো একটা গণজমায় একটা গণমিছিল একটা গণসমাবেশ যেখানে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ রাস্তায় এসে প্রতিবাদ জানাবে ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে এরকম একটা ঘটনা আজও পর্যন্ত দেশে হয়নি এর চেয়ে লজ্জার বিষয় আমাদের জন্য কি হতে পারে আমাদের দেশের ইসলামী দলগুলো ইসলামী শক্তিগুলো তারা প্রত্যেকে যার যার মতো আলাদা আলাদা ব্যানারে কাজ করে ফিলিস্তিনি শুধু মিছিল হয় কিন্তু পঞ্চাশটা ব্যানারে পঞ্চাশটা গ্রুপে একটা ব্যানারে একটা মিছিলে একটা সমাবেশে গোটা দেশের সব মানুষ দল মত নির্বিশেষে একটা কাতারে এসে ফিলিস্তিনের সাথে একটু ভয়েস রেজ করবে এই মিনিমাম কাজটুকু আমাদের এই দেশে আজও পর্যন্ত আমরা করতে পারি নাই কত দুর্ভাগ্য আমাদের দ্বিতীয়ত ফিলিস্তিনের সাথে পৃথিবীর অনেক উন্নত দেশ এমনকি অনেক অমসদের তারা ইয়াহুদিনের পণ্যগুলো অত্যন্ত শক্তিশালীভাবে ভাবে বয়কট করেছে এবং ইয়াহুদিনের বিভিন্ন বড় বড় ফুড চেইন সবগুলো মাছি মারার হয়েছে সেগুলোর ব্যবসা তারা লাভের তুলে দিয়েছে আমরা জানি অর্থনৈতিক যুদ্ধ এটা অনেক বড় যুদ্ধ এই রমজান মাস বদর যুদ্ধের মাস এই রমজান মাসে বদর রেখে রয়েছে জুলুম করে আটকে রেখেছিল এবং খালি হাতে তাদেরকে মক্কা ত্যাগ করতে বাধ্য করেছিল সেই সম্পদ পুনরুদ্ধার করবার জন্যই বদরের অভিযান প্রচারণা করেছে যুদ্ধের মূল প্রতিপাদ্য হলো। শত্রু পক্ষের অর্থনীতিতে আঘাত করো তাতে হবে আমরা যুদ্ধের চেতনাকে সামনে রেখে অন্তত আর কিছু করতে না পারে আমার বিবেকের কাছে আমার একটা জবাব দেওয়ার জায়গা পরিষ্কার হওয়া উচিত যে আমার বাসার দিতে আমার বাসার চার দেয়ালের মধ্যে আমার অফিসের চার দেয়ালের মধ্যে এই অনুস্তদের কোনো একটা পণ্যের কণা একটা সুতা পর্যন্ত আমি থাকতে দেবো এই একটা কথা বারবার বারবার আমরা বলি কিন্তু চেক করলে দেখা যাবে আমাদের বাসায় তাদের সাবান তাদের শ্যাম্পু আমাদের বাসায় তাদের রসুন আমাদের কিচেন আমাদের টয়লেট ওয়াশরুম আমাদের বেডরুম প্রত্যেকটা জায়গায় তাদের জিনিসে পরিপূর্ণ হয়ে আছে ভাই রামান এই যে রমদান আসছে ঈদ আসছে আমরা অন্তত এই সময়টাতে আল্লাহর কাছে জব দিন করার জন্য অন্তত যদি এই কথাটুকু আমরা সংকল্প করতে পারি এই বিষয়ে যে আল্লাহ আমি আমার জ্ঞাত সারে আমার পকেটের টাকা দিয়ে আমি জীবনে কখনো এই অভিশব্দদের একটা পণ্য কিনবো না কারণ তাদের পণ্য কেনা মানে হলো এর একটা অংশ লভ্যাংশ এটা তারা পাবে সেটাই বোমা হয়ে মুসলমানদের উপরে আঘাতপ্রাপ্ত হবে এই যে ঈদ আসছে সামনে আমরা তাদের সব দিন ছাড়া যদি ঈদ পালন করি আমরা কি মরে যাব দেশীয় সফট ড্রিঙ্ক যদি না থাকে আমরা সাদা পানি খেয়ে থাকলে কি আমরা মরে যাব কিন্তু নির্লজ্জের মতো আমাদের এই দেশে অহরহ আপনি দেখবেন প্রত্যেকটা দোকানে দোকানগুলো আপনি খবর দেয় সবচেয়ে বেশি বিক্রি হয় এই জিনিস তাদের সাবান বলুন তাদের স্বর্গ বলুন কারা কিনে এগুলো আমরাই কিনি কেন আমরা যদি এগুলো বয়কট করি আমরা যদি সবাই গুলোকে বর্জন করি ইমানের দায় থেকে তাড়া পেয়ে তুরস্কে ইয়াহুদিদের দোকানগুলোর সামনে যেখানে মিটার কে মিটার শত শত মিটার যেখানে লাইন লেগে থাকতো সেখানে মাছি মারছে মাছি কেউ সেদিকে যায় না কেউ যদি সেখানে কিনতে যায় অন্যরা ঘৃণা ভরে থাকায় যে এর মতো নির্লজ্জ যে মুসলমান ভাইয়ের রক্ত চুষছে সেই জালিমদের জিনিস কিনছে তাদেরকে চাঁদা দিচ্ছে জিনিস তো কিনছেন না আপনি চাঁদা দিচ্ছেন প্রতিদিন বাজার করে জিনিসগুলো আনছেন আর টাকাগুলো রেখে আসছেন এর মানে আপনি প্রতিদিন ইয়াহুদিদেরকে চাঁদা দিচ্ছেন অভিশপ্তদেরকে চাঁদা দিচ্ছেন এই একটা কাজ যদি আমরা বাংলাদেশে মানুষ করতে পারতাম তাও সান্ত্বনা পাইতাম দুর্ভাগ্য আমাদের এই একটা কাজে দেশে আমরা করতে পারিনি এই একটা কাজ ইউনিলিভারের জিনিসপত্র আমাদের ঘর ঘর বোঝাই এই ক্লোজ আপ শুধুমাত্র ইয়াহুদি পণ্য হয়ে আমার মুসলিম ভাইয়ের রক্ত চুষার ভূমিকা আছে তা তো না আমাদের এই দেশে তরুণদের চরিত্রকে ধ্বংস করবার জন্য চোদ্দই ফেব্রুয়ারি আসলে তাদের সব শক্তি নিয়ে তারা মাঠে নামে আপনারা এই দেশে বহু টেলিভিশন অনুষ্ঠান দেখেন ইসলামী প্রোগ্রাম দেখেন আজ পর্যন্ত ইউনিলিভার স্পন্সর করেছে তারা টাকা পয়সা দিয়েছে কোন ইসলামী প্রোগ্রামের জন্য জীবনে কখনো দেখেছেন কোন মসজিদ মাদ্রাসা তাহলে এই দেশে যে বিশাল বড় চেইন আছে তাদের প্রত্যেকটা দোকান দিয়ে এক একটা দোকান থেকে মধু দোকান দিয়ে দিয়ে প্রত্যেকটা বাসা থেকে চাঁদা তুলে নিচ্ছে তারা এই চাঁদার টাকা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আমাদের দেশে মসজিদ মালসা খরচ হচ্ছে না ইসরায়েল প্রোগ্রামে খরচ হচ্ছে না সেই টাকা দিয়ে যদি তারা এই দেশে কিছু করে সেটা হলো এই দেশে বেহায়াপনা অশ্লীলতা ব্যবিচার ধর্ষণ যুবকদের চরিত্র ধ্বংসের যত উপায় আছে তার সবগুলোর জন্য তারা টাকা ঢালছে অর্থাৎ আমার দেশ থেকে আমার পকেট থেকে চাঁদা নিয়ে আমাকে বিষ খাওয়াচ্ছে আর অপরদিকে আমার মুসলমান ভাইয়ের উপরে বোমা হামলা করছে আমাদের যদি আল্লাহর জন্য এতটুকু স্যাক্রিফাইস যদি আমরা করতে না পারি কি জবাব আল্লাহর কাছে কি আমাদের ময়দানে দিবেন কি হবে আপনার নামাজ কি হবে তারাবি যদি আল্লাহর কাছে এই জব দিয়ে দেওয়া করার জায়গাটা ক্লিয়ার করতে না পারেন যে আল্লাহ আমার গেত সারে কোনোদিন আমি একটা টাকা দিয়ে ওদের কোনো কর্ম কিনি নাই এই ঘৃণাবোধটা আমি প্রকাশ করলাম আমার মুসলমান ভাইদের প্রতি সহকর্মিতা প্রদর্শন করতে গিয়ে এইটুকু কাজ যদি আমরা করতে না পারি আল্লাহর কাছে কি জব দিয়ে হবে বলে এই জন্য ভাই আমাদের বাসা বাড়িতে এমনি পণ্য থেকে আমরা মুক্ত করার সংকল্প করতে পারি কি কিনা এবারে ঈদে আমরা যদি যাই দোকানদারদেরকে যদি আমরা বোঝাই যে আপনারা দেশি পণ্যগুলো রাখেন এগুলো রাখবেন না এগুলো না রাখলে কেনা বেচা একটু কম হবে কাস্টমার একটু কম আসবে আপনি এই স্যাক্রিফাইসটা আল্লাহর কাছে পেশ করতে পারবেন আল্লাহ দোকানে কাস্টমার কমে গেছে তবু আমি তোমার মুসলমান বান্দাদের প্রতি সহমতা প্রদর্শন করেছি আমার কষ্ট হয়েছে তবু আমি করেছি আল্লাহর কাছে তো এটা বিনিময় লাভ করবেন দুনিয়াতে টাকা কম হলে কি হবে গ্রামে গ্রামে ঘরে ঘরে আমরা ঈদের ছুটিতে রমজান উপলক্ষে মানুষকে বোঝাতে পারি ইয়াহুদীদের সাথে অস্ত্র নিয়ে লড়াই করার ক্ষমতা আমার নাই কিন্তু তাদের পণ্যগুলো বয়কট করার ক্ষমতা তো আমার আছে অর্থনৈতিকভাবে ওদেরকে বঙ্গ করার জন্য আমার সামান্য সামর্থ্য যেটা আছে সেই সামর্থ্যটা তো আমি খরচ করতে পারি এটুকু যদি আমি করতে না পারি কি জবাব আল্লাহ তালা কাছে দিই এই ফিলিস্তিনের শেষে গুলো কেমন দিন তাদের সামনে আপনাকে করতে হয় এই নামাজ রোজার আমল নিয়ে যদি আপনি জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হন এই বাচ্চাগুলো মরা লাশ হয়েছে যারা এই বোমার আঘাতে তারা যদি আপনার আমার সামনে এসে থমকে দাঁড়িয়ে বলে কি করেছো তুমি আমাদের জন্য তুমি তো আমার মুসলিম ভাই ছিল আমরা তো একই নবীর উম্মত ছিলাম একই আল্লাহর বান্দা ছিলাম একই কেবলার অনুসারে ছিলাম শুধুমাত্র মুসলমান হওয়ার অপরাধে আমার উপরে যখন আঘাত করা হয়েছিল তুমি শুধু বাংলাদেশ থেকে কি করেছ তোমার আর কিচ্ছু করার না থাকো অন্তত বেশি জিনিস কিনতে গেলে দাম যদি একটু বেশিও যায় মান যদি একটু কমও হয় আমি কম মানের জিনিসটা গ্রহণ করলাম একটু স্যাক্রিফাইস করলাম এটুকু স্যাক্রিফাইস যদি করতে না পারি কি জবাব হবে আল্লাহর কাছে কি জবাব হবে ফিলিস্তিনের মানুষের কাছে কি জবাব হবে নিজের বিবেকের কাছে আমার খুব লজ্জা হয় গোটা বিশ্বে অত্যন্ত পাওয়ারফুলি অত্যন্ত শক্তিশালী ভাবে ইয়াহুদিনের পণ্যগুলো বয়কট করা হলেও আমার এই প্রিয় স্বদেশে এখনো পর্যন্ত ইয়াহুদিনের পণ্যগুলোর উপর সেরকম বয়কট করার কোকা কলা হয়েছে কিছুটা আলহামদুলিল্লাহ কিছুটা হয়েছে কিন্তু বাকি কোনোটা হয়নি আবার সেটাও বয়কট হলে কি হবে আবার ডোক করে আমরা গিয়েছি আমাদের চেতনা গেছে তৃতীয়ত যে কারণে আমার কষ্ট হয় একজন হিসেবে সেটা হলো বাংলাদেশে আমরা আমাদের দেশের সকল রাজনৈতিক দলগুলোকে বাধ্য করতে পারিবে তাদের অবস্থানগুলোকে পরিষ্কার করার জন্য এদেশে বহু রাজনৈতিক দল আছে শক্তিশালী রাজনৈতিক দলগুলো আছে যারা ফিলিস্তিনের এসতে তাদের অবস্থান বলিষ্ঠ ভূমিকা প্রতিবাদ যেটা সেটা তারা ঠিক মতো করতে পারেনি দেখুন সবচেয়ে আফসোস হয় এই তৃতীয় পয়েন্টের কারণে আজকে যারা গাজার মুসলমানদের উপরে বোমা হামলা করছে সেখানে যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে যুগ যুগ ধরে বাংলাদেশে সবচেয়ে বড় গলায় কথা বলে সেই ইয়াহুদিদের দোষক যারা দেশে আছে তারা আপনি দেখবেন মিডিয়া থেকে নিয়ে তথাকথিত সুশীল সমাজ এদেশের আইন প্রণয়ন এদেশের নীতি নির্ধারণ এদেশের সংবিধানে সংস্কার প্রত্যেকটা কাজে যারা সবচেয়ে বেশি বড় গলায় কথা বলে সবচেয়ে বেশি সরব থাকে এরা হলো সেই ইহুদিদের দালালরা তারা হলো এই পশ্চিমাদের দালালরা পশ্চিমাদের সংস্কৃতি গুলো এখানে আমদানি করার কথা বলে সমকামিতার পক্ষে যারা কথা বলে এরা পশ্চিমাদের দালাল পশ্চিমাদের সুরে কথা বলে ফিলিস্তিনের মানুষদের উপরে এই গণহত্যা যারা চালায় তাদের যারা দোষ তারা তো লজ্জায় লাল হয়ে যাওয়ার কথা তাদের তো মাথা হেট হওয়ার কথা কিন্তু এই নির্লজ্জনাই এদের সবচেয়ে বেশি সরব এটা হলো আমার লজ্জা তৃতীয় নম্বর কারণ যে আমি একজন বাংলাদেশি হিসাবে আমার লজ্জা হয় আমি অনুতপ্ত যে আমার এই দেশে ভবিষ্যপ্ত দেশের এবং পশ্চিমাদের দালাল যারা তারাই আমাদের দেশকে কন্ট্রোল করতেছে আমার দেশের সব নীতি নির্ধারণ করে দিচ্ছে কি হবে কি না হবে সব বলে দিচ্ছে এ মূল্যবোধ চিন্তা চেতনা কোনো কিছুটুকু আক্কা নেই আমার শিক্ষায় আমার পাঠ্যপুস্তকে আমার বইয়ে আমার সংবিধানে আমার আইনে বিচারে সংসদে আমার নীতি নির্ধারণে সব কিছুতে হাতে গোনা কিছু মানুষ সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে সবচেয়ে বড় গলায় যারা কথা বলে মিডিয়াতে এই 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 মানুষগুলো হলো সবগুলোই প্রায় পশ্চিমাদের তো আমাদের দেশে যে তিনটা সাথে আমরা ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সবাই এক কাতারে আমরা একটু একসাথে দাঁড়িয়ে বিশ্বকে বার্তা দিতে পারি নাই যে ফিলিস্তিন সাথে আমরা সবাই ব্যথিত আমরা মর্মাহত আমাদের মধ্যে বহু রাজনৈতিক চিন্তাধারার মানুষ থাকতে পারে কিন্তু এই সব আমাদের মধ্যে কোন ভিন্নতা নাই আমরা সবাই এক কাতারে দাঁড়িয়েছি দেখালেও এই দেশ সেটা করতে পারেনি সবাই করে আলাদা আলাদা করে দাঁড়ায় একসাথে দাঁড়ায়নি যার কারণে সে ভয়েস যায়নি বিগত বিগত আমলে সরকারের আমলে আপনারা জানেন সারা জীবন এদেশের পাসপোর্টে লেখা থাকত এই পাসপোর্ট দিয়ে সারা পৃথিবীর সব দেশ ট্রাভেল করা যাবে এক্সেপ্ট ইসরায়েল ইসরায়েল ট্রাভেল করা যাবে না বিগত সরকার সেই কথাটা তুলে দিয়েছে তার মানে ইসরায়েলও ট্রাভেল করা যাবে এটাকে স্বাভাবিক করে দিয়েছে তারা আমরা বর্তমান সরকারের কাছে জোর জানাই এই মুহূর্তে আমাদের পাসপোর্টে আগের শব্দটা যুক্ত করা হোক এই দেশের পাসপোর্ট নিয়ে কি অন্তত এই অভিশপ্ত দেশে না যাক আমরা সেই জিনিসটা অন্তত চাই এবং সেই সাথে আমাদের ঐক্যবদ্ধভাবে আমি দেশের সকল নেতৃবৃন্দকে আহ্বান করতে চাই হাজারো বিশ্বের মতপার্থক্য থাকতে পারে গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতিত হওয়ার বিষয়ে আমাদের ব্যথিত হওয়ার বিষয়ে কোনো মতপার্থক্য থাকার কথা না এ বিষয়ে আমরা আলাদা ব্যানার দেখতে চাই না আমরা একটা ব্যানারে সমস্ত দলের সমস্ত মতে এমনকি মুসলিম শুধু না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল মানবতাবাদী মানন্দকে আমরা একটা খাতারে দেখতে চাই আমরা ফিলিস্তিনের সাথে শুধু ব্রুজুদের মিছিল দেখতে চাই না আমরা ফিলিস্তিনি শুধু শুধু মাত্র হুজুরদের ফসল চাই না যারা মানুষ হোক অন্য ধর্মের মানুষ আমরা তাদেরকেও কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়ানো দৃশ্যটা এদেশে দেশে একবার হলেও দেখতে চাই দ্বিতীয়ত আমরা ফিলিস্তিনি শুধু আর কিছু করতে না পারি অন্তরের গভীর থেকে আমি চিরজীবনের জন্য প্রতিজ্ঞা করতে পারি খাবার আইটেম হোক আর প্রসাদনী হোক গায়ে মাখার আইটেম হোক কোনো কিছু ইয়াহুদি কোম্পানিগুলো কোনো পণ্য আমি একটি পয়সা দিয়ে কিনবো না যদি সেটা একটার সাথে পাঁচটা ফ্রিও দেয় যদি সে আরো কোনো অফার দেয় আমি আমার ইমানি চেতনার জায়গা থেকে ইমানি দায়িত্ববোধের জায়গা থেকে এইটুকু কাজ অন্তত আমরা করার চেষ্টা করব পৃথিবী বহু দেশ করেছে আরব দেশগুলো তাদের নিয়ে আমাদের অনেক অভিমান আছে আরব দেশের শাসকগুলো গুলো ফিলিস্তিনের সাথে কিচ্ছু করে নাই আমাদের অনেক কষ্ট আছে তাদের প্রতি কিন্তু একটা ছোট্ট কাজ তারা করেছে জলবায়ু পণ্যগুলোকে এখন শক্তিশালী ভাবে বয়স করেছে তারা চড়ে ফেলে দিয়েছে তা তাদের সুপার মার্কেটগুলোতে তারা বাইক করে ফেলে দিয়েছে পণ্যগুলো রাখে নাই তাদের র‍্যাকগুলো সব খালি করে ফেলেছে ফেলে দিয়ে এই পণ্যগুলোকে তারা বিক্রি করছে না কিনছে না কাস্টমাররা এরকম কাজ তারা করেছে কিন্তু আমার এদেশে সেই কাস্টমার পর্যন্ত হয় আমি দেখতে চাই মুদি দোকানে আমার দেশীয় পণ্য ছাড়া এই সমস্ত ইজরাইলি পণ্যগুলো মাছি মারবে কোনো মানুষ সেগুলোর দিকে তাকাবে না দিনা বরে সেগুলো প্রত্যাখ্যান করবে এটুকু আপনি শুধু একা করলে হবে না আপনি টার্গেট নেন আপনার জন মানুষকে মানুষকে আপনি সংকল্প করাবেন যে আপনার বাসা এগুলো থাকতে পারে না যেগুলো আছে চলে আসছে ইতিমধ্যে এর বাইরে নতুন করে কোন একটা পণ্য আপনি কিনবেন না প্রয়োজনে আপনি সাবান ছাড়া গোসল করবেন যদি দেশে সাবান না পান তাতে আপনি শেষ হয়ে যাবেন না আপনি অসুস্থ হয়ে যাবেন না কিন্তু আল্লাহর কাছে বলতে পারেন আল্লাহ আমি সাবান ছাড়া গোসল করেছি তুমি এই সাবান কিনে নেই আল্লাহ আমি shampo ছাড়া গোসল করেছি তুমি এদের shampo কিনে নেই আমি এদের চাদা দেই নেই এইটুকু কাজও তো তোমরা করতে পারে কিনা বলো এবার লিড উপলক্ষে এক ফোঁটা সফট Drinks এদের আমাদের পেটে জানো না যায় আমরা ছড়ে ফেলে দিব ড্রেণে আমাদের পেটে জানো ছড়ে জানো না ঢোকে এদের সফট Drinks না এর ফোঁটা প্রতি ফোঁটা হলো রক্ত মুসলমানের রক্ত ওই ফিলিস্তিনের শিশুর রক্ত আপনি পান করতে পারেন না আপনার বিবেক আপনাকে বাধা দেয় না আল্লাহ আমাদের সেই ইমানের শক্তি দান করুন আসুন আমরা একটা সামাজিক আন্দোলন গড়ে তুলি নিজেদের জায়গা থেকে সারা দেশ পরিবর্তন করার ক্ষমতা আপনার আমার নাই ভাই কিন্তু আমার নিজেকে পরিবর্তন করার ক্ষমতা তো আমার আছে আমার পরিবারকে নিয়ে আমি বসতে পারি আমার বন্ধু বান্ধবের সাথে আমি আলাপ করতে পারি যে আমি আর কিছু করতে পারলাম না এই কাজটা কি করতে পারে না সংকল্প করা যাবে ইনশাআল্লাহ এবার ঈদের সবচেয়ে বড় ক্যাম্পেইন হবে এটা যে আমরা এবার ঈদকে ইয়াহুদি পণ্য মুক্ত ঈদ করতে চাই আপনি মরে যাবেন না ভাই আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলতে পারি আমার জ্ঞাত সারে আমি কখনো এক টাকা দিয়ে ইয়াহুদিদের পণ্য বাংলাদেশ বিমানে ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কলা দেয়া হলো আমি বললাম এই বিমান আমার আমার দেশের বিমান আমার দেশের বিমানে আমি কেন ইয়াহুদিদের পণ্য খাবো আমার দেশের সফট ড্রিঙ্কসের কি তল পড়ছে কেন আপনারা সেটা কিনেন নাই প্রতিবাদ আমি এটা খাবো না কোনো একবার কোনো একটা ফাস্টফুডের দোকানে কিছু একটা জিনিস কেনার জন্য গেছি তো বলা হলো এই জিনিসটা মিলের সাথে কোকা খোলার একটা বোতল ফ্রি না জানে পেপসি পেপসি ফ্রি তাই আমি বললাম পেপসি কোকা খোলা ফান্টা মেরিন্ডা এই আহ এই জিনিসগুলো আমি খাবো না আমি এই অফারটা নেওয়া খুব দরকার ছিল যেহেতু এটার সাথে এই জিনিস দিচ্ছেন এর প্রতিবাদে আমি এটা নেব না আপনার থেকে আমরা যদি সবাই যার যার জায়গা থেকে সোচ্ছার হই তখন দোকানদাররা বাধ্য হবে তাদের সেট আপ পরিবর্তন করতে আমরা চেষ্টা করবো না ইনশাল্লাহ তৃতীয়ত এই দেশে এই অভিশপ্ত ইহুদি এই খুনি এই মানবতা বিরোধী অপরাধী এই গণহত্যাকারী পৃথিবীর সবচেয়ে বেশি যারা আমাদেরকে সকাল বিকাল মানবাধিকারের সবক দেয় সংখ্যালঘুদের অধিকার অধিকার বলে সারাক্ষণ মুখে জিগির তুলে না কি করতেছে সংখ্যালঘুদের সাথে এরা এদের কোনো নৈতিক অধিকার নেই আমাদেরকে অধিকার বিষয়ে সব দেখা দেওয়া এদের যারা দোসর এদেশে আছে দেশে দোষর আছে বিভিন্ন মিডিয়া বিভিন্ন আপনার প্ল্যাটফর্মগুলোর উল্লেখযোগ্য অংশ অনুকরণা যারা নিয়ন্ত্রণ করে এই দেশের খে দেশের পরে পশ্চিমাদের দালালি করা মুনাফিকরা এদেশে শরী আইনের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে। তারা এদেশের মুসলমানদের চেতনার কথা শুনলে তাদের গায়ে আগুন জলে তারা পশ্চিমাদের ধ্যান ধারণা গুলো আমাদের উপরে চাপিয়ে দিতে চায় আমাদের একটু নড় করতে বসতে হয় আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে ইয়াহুদিদেরকে আপনি পাচ্ছেন না ইয়াহুদিদের দোষণরা এদেশে আছে অন্তত দোষকদের গলার আওয়াজ যাতে নেমে যায় এজন্য জন্য আপনি ভূমিকা রাখেন এদের উচ্চ আওয়াজে এদেশে যদি গলা বাজি চলে তাহলে সেক্ষেত্রে এটা আপনার আমার জন্য লজ্জা যে আমার ফিলিস্তিনে মুসলমানদের রক্তচাদের দালালরা তারা এদেশে দেশে বলা বলার কথা কিভাবে বলে তারা কিভাবে এই দেশে তাদের প্রভাব বিস্তার করে এর বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্বটুকু আমাদেরকে পালন করার তৌফিক দান করুন মুসলিম বিশ্বের সাধারণ জনগণকে তাদের নেতা এবং শাসকদেরকে বাধ্য করার তৌফিক দান করুন তারা যেন ফিলিস্তিনের সাথে তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান তৌফিক দান করুন আমরা শুধুমাত্র ইসরায়েল ভবিষ্যৎ রাষ্ট্রের কথা বলছি শুধু তারা কেন আজকে আপনি আমেরিকা বলেন আমেরিকা অনুমোদন ছাড়া এই হামলা কোনো হতে পারে না অসম্ভব তাহলে আমরা কি আমরা কি ন্যূনতম এই দায়িত্ব পালন করতে পেরেছি আমরা অন্তত এই অন্যায় এই অবিচার এটাকে যারা সমর্থন জোগায় এটাকে যারা সাপোর্ট করে বিশেষ করে পশ্চিমা দুনিয়ার দিকে তাকালে দেখবেন বেশিরভাগ দেশগুলো থেকে সাপোর্ট করছে আমরা কি তাদের বিরুদ্ধে অন্তত ন্যায্য প্রতিবাদযোগ্য শক্তিশালীভাবে করতে পেরেছি পারি আল্লাহ তালা আমাদের